Lifestyle of Tanusree নতুন ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো লেফট ওভার ভাত দিয়ে সুন্দর একটা পকোড়া। তাহলে চলো এই পকোড়া বানানোর জন্য আমি কি করে পকোড়াটা বানাই তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি আমার আগের দিনের ভাত ছিল সেই ভাতটা। এবার এই ভাতটাকে আমি ভালো করে চটকে চটকে হাতের সাহায্যে মেখে নেব। এবার হাতের সাহায্যে ভাতটাকে যতক্ষণ আমি নরম করব তার সাথে আমি দিয়ে দেব কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর ভাত দিয়ে ভালো করে সেটাকে চটকে চটকে মেখে নেব। রান্নাতে হাতের ছোঁয়া থাকলে কিন্তু সেই রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। বিশেষ করে সেই রান্নাটা আমরা যখন তৈরি করব বাড়ির লোক এবং আমাদের প্রিয়জনেদের জন্য, তাই না? ভালো করে পেঁয়াজ দিয়ে ভাতটাকে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। আমি যেহেতু ঝালটা কম খাই তাই জন্য আমি কাঁচা লঙ্কা কুচি কিন্তু এখানে খুব সামান্য পরিমাণে ইউজ করেছি। তোমরা যদি ঝাল বেশি খেয়ে থাকো তাহলে এক্ষেত্রে তোমরা কাঁচা লঙ্কা কুচি একটু বেশি পরিমাণেই দেবে। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ ও ভাত দিয়ে ভাতটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাও কিন্তু তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে তোমরা বেশি পরিমাণ দেবে। আমি কম খাই ঝালটা, তোমরা জানো, তাই জন্য আমি এখানে গোলমরিচের গুঁড়োটা কিন্তু কম ইউজ করেছি। এবার এই সব কিছু দিয়ে ভালো করে ভাতটাকে আমরা চটকে আরও একবার মেখে নেব। যদিও ভাতটা আমাদের বেশ নরমই ছিল, তাও এটা যতটা মাখবে পকোড়ার স্বাদ কিন্তু তত ভালো আসবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু চাট মশলা। যেহেতু আমার বাড়িতে ধনেপাতা ছিল না তাই জন্য আমি চাট মশলা ইউজ করেছি। তোমরা চাইলে এখানে ধনেপাতার কুচিও দিতে পারো, আবার চাট মশলাও দিতে পারো, সেটা তোমরা যেটা ভালো লাগবে তোমাদের তোমরা সেটাই দেবে। এবার আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি আমার ওই ভাত মাখা থেকে সুন্দর করে গোল গোল আকারে পকোড়া গড়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো সুন্দর করে আমি তেলে ছেড়ে দিয়েছি। আচ্ছা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই রেসিপি। আর তোমরা আমার থেকে আর কী কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু লিখতে ভুলো না। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো পকোড়াই কিন্তু গরম তেলে ছেড়ে দিয়েছি। আরও কি কয়েকটা পকোড়া আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিই। এখানে আমি একটা টিপস দিয়ে রাখি, যখন তোমরা পকোড়া জাতীয় কিছু রান্না করবে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দেবে না, তাহলে পকোড়াটা কিন্তু বাইরে থেকে পুড়ে যাবে এবং স্বাদ খুব একটা ভালো আসবে না। তাই সবসময় চেষ্টা করবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে রান্নাগুলো পুরো পকোড়া, স্পেশালি পকোড়া বা যে কোনো ভাজা করার, ঠিক আছে?
দাঁড়াও, একটা পিঠ ভাজা হলে একটু একটু করে দেখো নাড়াতে বলেছে, একবারে না নাড়িয়ে।
চলো এবার আমি পকোড়াগুলোকে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে দিই। আরেকটা কথা বলে দিচ্ছি তোমাদের এখানে বন্ধুরা, পকোড়ার যতক্ষণ না নিচের অংশটা হালকা গোল্ডেন ব্রাউন কালার আসবে তোমরা কিন্তু খুন্তি দিয়ে নাড়ানাড়ি করবে না, এতে পকোড়াগুলো ভেঙে যেতে পারে। তাই খুব সাবধানে দেখো পকোড়াগুলোকে আমি নেড়ে চেড়ে ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর কালার এসছে পকোড়াগুলোর মধ্যে, এবং এগুলোকে ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার পুরোটা পকোড়ার মধ্যে ধরে যাচ্ছে। দেখো আমি একটু নেড়ে চেড়ে দিলাম এবং একটু ওয়েট করবো যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার আসে। দেখো কি সুন্দর রঙ এসছে পকোড়াগুলোতে, গোল্ডেন ব্রাউন হয়ে এসছে। এবার এই পকোড়াগুলো আমি ধীরে ধীরে তুলে ফেলবো। তার জন্য আমি একটা বোলের মধ্যে এই পকোড়াগুলোকে খুব সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে। পকোড়াগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, আমার ভাজা প্রায় অলমোস্ট কমপ্লিট। এবার এই পকোড়াগুলোকে আমি তুলে নেব একটা বোলের মধ্যে। আবার আমি এক পকোড়াগুলোকে তুলে নিয়েছি। আরও আমার যে কিছু পকোড়া ছিল যেগুলো, সেই পকোড়াগুলো আমি বাকিগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এক খোল ভাজা হয়ে গেছে, এটা সেকেন্ড খোল আমার ভাজা হচ্ছে। এই পকোড়া ভাজা কমপ্লিট। এবার আমি পকোড়াটাকে একটা প্লেটের মধ্যে সার্ভিং ডিশে সার্ভ করেছি টমেটো সস এবং অবশ্য কাঁচা কাসুন্দি দিয়ে। তোমরা এখানে একটু কাঁচা পেঁয়াজও দিতে পারো। শীতের বিকেলে ধোয়া ওঠা কফির সাথে এরকম পকোড়া দিয়ে পরিবারের সঙ্গে বা তোমাদের প্রিয় মানুষের সাথে আড্ডাটা কিন্তু বিকেলে বেশ জমে যাবে, তাই না? চলো আমি একটু আমি অবশ্যই দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে পকোড়াগুলো। আমি খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। পকোড়াটা কিন্তু ভীষণ নরম হয়েছে এবং খুবই খুবই সুন্দর এর স্বাদ হয়েছে। Wow, just wow. So friend, অবশ্যই তোমরা ট্রাই করো।